আর একটা উৎপাদক বিশ্লেষণ করছি। অঙ্কটা দেওয়া আছে b minus c whole cube plus c minus a whole cube plus a minus b whole cube. তো অঙ্কটা দেখলে তো মনে হয় আর এটা তো ভীষণ বড় হয়ে যাবে, এটা জটিল হবে। আসলে মোটেই তা নয়। লক্ষ্য করো কেমন করে করছি। এখানে একটু বুদ্ধি প্রয়োগ করবো। কি মনে করি এটাকে ধরবো এক্স, এটাকে ধরবো ওয়াই, এটাকে ধরবো জেড। মনে করি b minus c is equal to x, c minus a is equal to y, a minus b is equal to z ধরেছি। এখন এই তিনটা সমীকরণ কি করলাম, যোগ করে দিলাম। যোগ করলে কি হবে? Plus b minus b cancel, minus c plus c cancel, minus a plus a cancel. তাহলে বাঁদিকে সব ক্যান্সেল হয়ে গেলো, তার মানে বাঁদিকে জিরো, আর ডান দিকে তিনটা রাশি যোগ হয়ে যাবে x plus y plus z। আর এটা একটু ঘুরিয়ে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে, x plus y plus z is equal to 0। তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মানটা কিন্তু আমরা বের করে নিলাম কত? জিরো। এখন আমরা এখান থেকে চলে আসি, বি মাইনাস সি কত ধরেছি? এক্স। তাহলে b minus c whole cube, তার মানে x cube plus c minus a কত ধরেছি? ওয়াই, তাহলে y cube plus a minus b কত ধরেছি? জেড, জেড কিউব। ঠিক আছে। আচ্ছা, এখন এখানে একটা সূত্র আমরা প্রয়োগ করব। কোন সূত্রটা আমি লিখে দিচ্ছি, দেখো, যাদের মনে নেই তারা মনে করতে পারবে। সূত্রটা হচ্ছে a cube plus b cube plus c cube minus 3abc is equal to a plus b plus c into a square plus b square plus c square minus ab minus bc minus ca। এই সূত্রের প্রয়োগটা আমি এখানে করব। তো এখন একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এখানে তো আছে a cube plus b cube plus c cube minus 3abc, কোথায়? এখানে তো মাইনাস 3xyz নেই, তাহলে আমি তো সূত্র প্রয়োগ করতে পারবো না। তাহলে এই সূত্রটা প্রয়োগ করতে গেলে এখানে মাইনাস 3xyz আনতে হবে। আনো, দেখো কেমন করে আনছি।
X cube plus Y cube plus Z cube নিয়ে এলাম মাইনাস 3xyz। এটা অতিরিক্ত এনেছি, মূল অঙ্ক এটাতে নেই, তো এটাকে আমার ক্যান্সেল করতে হবে। কী করলে ক্যান্সেল হবে? এখানে মাইনাস 3xyz এনেছি, তো আমার কী লিখতে হবে? প্লাস 3xyz। তাহলে কেটে গেল। এই দুটো যদি কেটে যায় তাহলে আমি আগের অঙ্কটা ফেরত পাই, পাই কি না? তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি। এখন এই অংশটাকে আমরা সূত্রে প্রয়োগ করতে পারি, অবশ্যই পারি, কোনো অসুবিধা নেই। এটাকে যদি এক্সটাকে যদি এ ধরি, ওয়াইটাকে যদি বি ধরি আর জেডটাকে যদি সি ধরি, তাহলে A cube plus B cube plus C cube minus 3abc, এই যে A cube plus B cube plus C cube minus 3abc is equal to A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C. এই সূত্রটা এখানে প্রয়োগ করব, করে ফেলো। তাহলে লিখবো X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X, আর সঙ্গে কত আছে? এই যে সঙ্গে কত আছে? প্লাস 3xyz, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখন কি করব? দেখো এই যে X plus Y plus Z একটু আগে মান বের করে রেখেছি, X plus Y plus Z তার মান কত? 0। তাহলে এর জায়গাতে আমি 0 বসাতেই পারি। 0 ইন্টু বাকিটা লিখে ফেলো, X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X plus 3xyz। তাহলে কথা হলো জিরোকে যে কোনো সংখ্যা বা রাশি দিয়ে গুণ করলে গুণফল কী হয়? জিরো হয়। তাহলে এই সবটার মান কত হয়ে গেল? জিরো। তাহলে জিরো প্লাস সঙ্গে আছে 3xyz, তাহলে 3xyz এর সঙ্গে জিরো যোগ করলে তো 3xyzই হবে। আমি একদম স্টেপগুলো ভেঙে ভেঙে করছি যাতে অঙ্কের প্রতি যাদের দুর্বলতা আছে তারা যাতে দুর্বলতা কাটিয়ে উঠতে পারো, সেই জন্য যখন পরিষ্কার বুঝে যাবে তখন দুই তিনটা স্টেপ জাম্প করে করলে কোনো অসুবিধা নেই। তাহলে দেখো 3xyz এসেছে, ঠিক আছে। এখন আমি কি করব, এক্স ওয়াই জেডের জায়গাতে এক্স ওয়াই জেডের মানগুলি বসিয়ে দেবো। 3 3 ইন্টু এক্স, এই যে এক্স কত ধরেছিলাম? বি মাইনাস সি, বসাও B minus C, Y, Y মান কত? সি মাইনাস এ, বসাও C minus A into Z, জেডের মান কত? এ মাইনাস বি।
A minus B. তাহলে দেখো B minus C whole cube plus C minus A whole cube plus A minus B whole cube, তার উৎপাদকে বিশ্লেষণ করলে রেজাল্টটা কত আসছে? 3 into B minus C into C minus A into A minus B. দেখো কত সুন্দর করে শেষ হয়ে গেল এবং খুব সহজে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে।